মাঠা মাঠা কই একটু দেখাও তো মামা। আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা। আমাদের তিরিশ দিনে তিরিশটি বিভিন্ন প্লেসে ইফতার করার যে চ্যালেঞ্জটা ছিল, সেই চ্যালেঞ্জের আছে চতুর্থ দিন। আমরা চতুর্থ দিনে চলে আসছি আমাদের যমুনা ফিউচার পার্কের পাশে বসুন্ধরা গেটে। দেখি আমাদের এই বসুন্ধরা গেটে আমরা কি কি খুঁজে পাই, আমরা চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। সাথে থাকবেন। ষাট সত্তর। এটা কি গুড়ের জিলাপি নাকি লালটা? আর এটা চিনি। মামা কি বিক্রি করো? মাঠা। মাঠা কই একটু দেখাও তো মামা। আচ্ছা, আর এটাতে কি মাঠা? কি কি দিয়ে মাঠা বিক্রি বানাও এখানে?
মাটার সাথে এখন শুধু টক দই দিয়ে আর হালকা চিনি, আর কিছু না।
আর কিছু না?
না, আমরা নিজের বাসায় তৈরি করা।
আচ্ছা, এটা কি নিজে তুমি বানাও নাকি বাসায় তৈরি করো? কত করে কেজি?
লিটার একশো চল্লিশ টাকা।
লিটার একশো চল্লিশ টাকা। ঠিক আছে। ও হালিম কত করে? দুশো টাকা, তিনশো টাকা। এটা কি বিফ হালিম নাকি হচ্ছে আপনার ইয়ে বিফ? মানে এখানে দেওয়া আছে এক্সট্রা, ওইখানে অ্যাড করে দেবেন আর কি। ঠিক আছে। আচ্ছা, কি কি দেয় দেখেন তো? চার পিস দিচ্ছেন। আর বড়টায় কয় পিস দেন? বড়টায় কয় পিস? ছয় পিস। আপনি কি কাঁচা খাবেন আজকে? কাঁচা কোনদিন দেওয়ার শুকনিটাই খাই। আচ্ছা, চলেন।
আজকে আমরা বসুন্ধরা গেটে সব জায়গায় এক্সপ্লোর করলাম আপনার হচ্ছে ইফতার নিয়ে। ইফতারের আইটেম অনেক, বিভিন্ন ধরনের বিভিন্ন ইফতার আছে, আপনারা যে কোনো আইটেম আপনি কালেক্ট করতে পারেন। বাট আজকে আমরা চাচ্ছিলাম যে দেখি কাচ্চি ভাই বা সুলতান ডাইনে এখানে কি কি ইফতার আইটেম করে থাকে বা প্যাকেজ করে থাকে, সেই অনুযায়ী আজকে আমরা কাচ্চি ভাইয়ে আসছি ইফতার করার জন্য। তো দেখি আপনারা আমাদের সাথে থাকুন, কি কাচ্চি ভাইয়ের কি আইটেমগুলো আছে সেগুলো আপনার সাথে অবশ্যই শেয়ার করবো। বাসমতি কাচ্চি, জালি কাবাব, ফিরনি, খেজুর চারশো পঞ্চাশ, আর ফিরনি খেজুর চারশো নব্বই, বাসমতি চারশো, পোলাও, বাদাম শরবত। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা ফাইনালি ডিসাইড করলাম কাচ্চি ভাই আমরা ইফতার করবো। আহ ইফতারের আইটেমগুলো দেখতে পাচ্ছেন, ইফতারের একটা প্যাকেজ ছিল, আমরা সেই প্যাকেজটা নিছি। ইনশাল্লাহ কালকে দেখা হবে নতুন কোনো প্লেসে, নতুন কোনো ইফতার আইটেম নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করবো। সাথে থাকুন, ধন্যবাদ সবাইকে।